নিজে হাতে বানানো খেজুরের গুড় দিয়ে চালের গুঁড়া দিয়ে পিঠা খেতেছি, ডালের বড়া, আলুর চপ। খেজুরের গুড় দিয়ে চালের পিঠা খুব মজা। খেজুরের গুড়, সরিষার তেল, চালের গুঁড়ি দিয়ে পিঠা অনেক মজা। এটা হচ্ছে আলু চিকন করে কেটে আলুর চপ, একটু ডাল বেটে ডালের বড়া। পিঠাটা এটা মজা লাগতেছে। সারাদিন রোজা রেখে কথা বলতে ইচ্ছে করে না। খেজুরের গুড় দিয়ে চালের গুঁড়ি দিয়ে সরিষার তেল দিয়ে যে কোনো পিঠে অনেক মজা হয়। অনেক ক্রিস্পি সফট হয়েছে। সেই মজা লাগতেছে খেজুরের গুড়ের পিঠা।